আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্তমানে আছি রংপুরের বৈরাগীগঞ্জে। বৈরাগীগঞ্জে এটা হচ্ছে আপনার রংপুর তো ঢাকা হাইওয়ের পাশেই বর্তমান একটা জায়গা। আজকের ওয়েদারটা এতটাই সুন্দর যে আমি কল্পনা করিনি যে এই জায়গাটা এতটা সুন্দর লাগবে। এই পাশে একটা দেখতেছেন বিল আছে, বিলের পাশে পুকুর এবং পাশে যে নারকেল গাছ দেখতেছেন, হ্যাঁ ডাব গাছ দেখতেছেন। এটা মূলত বৈরাগীগঞ্জ থেকে আসার পথে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের পাশেই মূলত এই জায়গাটা। এরকম পুকুর পাড়, পানি, আপনি চাইলে এখানে এসে মাছও ধরতে পারবেন। এটা সরকারি পুকুর, এখানে মাছ টাছ কেউ চাষ করে না, আপনি চাইলে মাছ ফেলতে পারেন। আপনি চাইলেই এই শহরের ক্লান্তিটাকে দূর করার জন্য আপনারা এই জায়গায় এসে বসে একটা ক্যাম্পিং করতে পারেন আপনারা সবাই। আর দুপুর এবং রাতের খাবারের জন্য বৈরাগীগঞ্জ তো অবশ্যই বিখ্যাত, আপনারা এই জায়গায় খাইতেও পারেন। তো চলে আসুন, আবার আর কবে আসতেছেন অবশ্যই আমাকে জানান। ধন্যবাদ সবাইকে।